আজকের নাটক জীবন সংসার, রচনা বদরুন্নেসা আবদুল্লাহ, প্রযোজনা সিরাজুল ইসলাম। নাট্যানুষ্ঠান জীবন সংসার।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আরে হাসান, হোসেন, তোরা সব ঘুম থেকে ওঠ, আজান হয়ে গেল।
ও ও আমরা আমরা উঠেছি আব্বা। আচ্ছা আব্বা, প্রতিদিনই তুমি সাত সকালে সবাইকে এরকম ডাকাডাকি করো কেন বলো তো?
ফজরের নামাজ আদায় করা ফরজ।
হুম,
আমার ভয় হয় তোরা যদি ঘুম থেকে উঠতে দেরি করিস, তাই।
আজ পর্যন্ত কোনোদিন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আব্বা?
বারান্দায় পানি দিয়েছি, তোমরা ওজু করে নাও।
আম্মা আমাদের জন্য আলু পরোটা বানাবে, চাটা যেন করা হয়।
আরে তোদের কলেজের ছুটি শেষ হবে কবে?
আচ্ছা আব্বা, তুমি বারবারই একই কথা কেন বলো বলো তো? আমরা কি শহর থেকে কলেজ ফাঁকি দিয়ে বেড়াতে এসেছি? পড়াশোনায় আমরা দুই ভাই প্রথম হই, তা তো তুমি জানোই।
হুম
তবুও তোদের পড়া নিয়ে আমাকে চিন্তা করতে হয়। আজকাল কত ছেলে মেয়ে গ্রাম থেকে শহরে গিয়ে লেখাপড়া করছে, কত গরিব আব্বা আম্মা জমি জমা বন্ধক রেখে ছেলে মেয়েকে পড়তে শহরে পাঠাচ্ছে, আর ওরা পড়াশোনা না করে সব গুন্ডামি করে বেড়াচ্ছে।
হুম, যারা করে তাদের সাথে আমাদের তুলনা কেন দেবে আব্বা?
তাই তো।
শুনছিস ওই ষাঁড়ের মতো ভ্যাবা শব্দ? সাত সকালে কি শুরু হয়েছে, আর সহ্য হয় না আমার সব।
ছি ছি, এসব তুমি কি বলছো? ও ভালো সঙ্গীত শিল্পী, মাধবগঞ্জ গ্রাম থেকে শহরে যেয়ে টেলিভিশনে ঝুনু গান করে। জানো, ওর গান শুনতে সাতটা গ্রামের মানুষ পাগল।
এটা কোনো গান হলো? সকালবেলায় ভেড়ার মতো ভ্যা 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 করবে।
আব্বা, যারা সঙ্গীত শিল্পী তারা সকালবেলায় গলা সাথে। আচ্ছা তুমি কেন এই প্রতিদিন ঝুনু আর রিমার পেছনে লাগো বলো তো আব্বা?
আমি ওদের পর হলাম না, আপন বড় চাচা। হুম, একজন শিখবে সাঁতার, ভলিবল খেলে, আবার জুডো খেলে, আরেকজন করবে গান, বড় হয়ে সব বিখ্যাত হবেন।
হুম
রিমা আর ঝুনু আমাদের বংশের মাত্র দুটি মেয়ে, ওরা তো ধরতে গেলে তোমারই মেয়ে।
আমার নিজের মেয়ে হলে ওদের রান্না, সেলাই আর শুধু লেখাপড়া শিক্ষা দিতাম। মেয়ে ছেলের আবার খেলাধুলা, গান বাজনা এসব কেন? এই গ্রামে ওদেরকে সবাই খারাপ বলে, তা জানো?
বলুক, আমরা কারো খাইও না পড়িও না।
হুম ছোট চাচা ভালো মানুষ, তাই তোমার কাজে কথায় কোনো প্রতিবাদ করেন না। তোমাদের দু ভাইয়ের এত সম্পত্তি, ছোট চাচা তো ফিরেও দেখেন না, সবকিছু তোমার নামে।
ছোট চাচা তো বলতে পারেন যে ওই বাপ দাদা জমি জমা, পুকুর, খামার সবকিছু ভাগ করে দাও, কিন্তু কোনোদিন এসব নিয়ে কোনো কথা বলেছেন তিনি?
হুম হুম না।
আলসে মানুষ, তার উপর আবার বারো মাস রোগ লেগেই আছে। শহরে প্রতি মাসে ইদানিং বড় ডাক্তারের কাছে যাচ্ছি, যা প্রয়োজন হচ্ছে বিনা পরিশ্রমে হাত পাতলেই তো দিচ্ছি, দরকার কি ওসব ঝামেলায়?
তবেই বোঝো আমার দেওরটি কত বিশ্বাস করে তার একমাত্র ভাইকে। আহারে, এত করেও তোমার এতটুকু ভালোবাসা পায় না।
তুমি তো আশাব বলতি অজ্ঞান। আর আমার এই ছেলে দুটো শুধু রিমা আর ঝুমু আর ছোট চাচি, ওরাই যেন ওদের আপনজন, আমি ওদের কেউ না। সমস্ত সময় ছোট চাচির বাড়িতে আড্ডা।
আব্বা, আব্বা যুগ পাল্টেছে, এখন গ্রাম মফস্বল সব জায়গাতে একই রকম চালচলন। গ্রাম থেকে খেলাধুলা, গান বাজনা, স্কুল কলেজে আবৃত্তি প্রতিযোগিতায় আমাদের ছেলেমেয়েরা গোল্ড কাপ জিতছে, শহরের ছেলে মেয়েদের সাথে তারা হারিয়ে দিচ্ছে।
শোনো আব্বা, আমাদের মাধবগঞ্জ গ্রামে ক্রীড়া, নৃত্য, সঙ্গীত, নাটক, সাহিত্য, আরে কত কিছু হচ্ছে, তুমি তো এসবের কোনো খবরই রাখো না।
হ্যাঁ, আমরা দু ভাই আর রিমা, ঝুনু এসব সংগঠনের সম্পাদক, সহ সম্পাদক, নির্বাহী সম্পাদক, সভানেত্রী হচ্ছে রিমা।
রিমা সভানেত্রী কেন?
হ্যাঁ, কারণ রিমার সাংগঠনিক ক্ষমতা, বক্তৃতা দেবার ক্ষমতা আমাদের চেয়ে বেশি। সবার ভোটে রিমা সভানেত্রী হয়েছে।
হুম,
আজকাল ছেলে মেয়ে বলে কোনো পৃথক মেধা নেই।
হ্যাঁ, যার যেমন মেধা সে তেমনি ক্ষমতা, কর্মের অধিকারী।
শোনো আব্বা, আচ্ছা এই যে আমি আমি তোমার ছেলে, একটা পত্রিকার সম্পাদক, মানে আমাদের এই মাধবগঞ্জ গ্রাম থেকে যেটা বের হয়, তা তুমি জানো?
হুম।
কোনোদিন খোঁজ নিয়েছো আব্বা?
তা দেখলে তবে তো জানবো।
ওই যে ওই যে দেখো আব্বা, টেবিলের ওপর চোখ মেলে তোমার দিকে চেয়ে আছে।
আমার দিকে চেয়ে আছে কোথায়?
ওই যে ওই যে দেখো, পত্রিকার নাম কি জানো বাবা? চার চোখ।
মানে?
মানে মাধবপুর গ্রামের যেসব ভালো মন্দ ঘটনা ঘটে ওই পত্রিকায় প্রতি মাসে আমরা তোমার গল্প, কবিতা, ছড়া, প্রবন্ধ, রম্য রচনা এসব নিয়েই প্রকাশ করি আর কি। এবং প্রতি মাসে একদিন সেসব নিয়েই বসে সাহিত্য আসর। এই পত্রিকার মাধ্যমে দেখবে আব্বা, আমাদের এই অঞ্চল থেকে একদিন কত কবি, সাহিত্যিক, ছড়াকার এরা বের হবে।
বাবা বা, চমৎকার। তা বাবারা, আপনারা তো বাস করেন গ্রামে, কবিতা গিলে খেলে কি পেট ভরবে?
হুম, ভরবে না বলেই তো ছুটিতে বাড়ি এলে সাহিত্য সভা, সাংস্কৃতিক কর্মকাণ্ড ছাড়াও সকাল থেকে দুপুর পর্যন্ত কৃষক ভাইদের সাথে আমরা আমাদের বন্ধুরা খেতে কাজ করি। ওদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে আব্বা।
হ্যাঁ, শহরে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেমেয়েরাও চাকরির জন্য লাইন দিয়ে থাকে। আমি আমরা মানে আমাদের গ্রামের ছেলে মেয়েদেরকে নিয়ে এ গ্রামকে গড়ে তুলব মাধবপুরগঞ্জ শহর। এখানে থাকবে ডাক্তার, থাকবে শিক্ষক, খেলাধুলার জন্য থাকবে স্টেডিয়াম, বিনোদনের জন্য থাকবে স্টেজ, আরো কত কি।
ঠিক বলেছ আম্মা।
হ্যাঁ গো, কাল রাতের ব্যথাটা এখন কেমন?
সে তো কাল রাতে হয়েছিল, আজ ব্যথা নেই।
আব্বা, আজ তুমি ঘর থেকে বের হবে না, তুমি একটু বিশ্রাম করো আব্বা।
বিশ্রাম তো জীবনে একবারই আসে রে। জীবনে যতদিন আলো বাতাস দেখব ততদিন বিশ্রাম নিতে চাই না। প্রতিটি মুহূর্ত আমার কাছে অমূল্য জানবি।
তুমি এসব আধ্যাত্মিক কথা কেন বলছো আব্বা?
শোন, মানুষ এ পৃথিবীতে শান্তি আর আনন্দে বেঁচে থাকতে চায়, আমিও চাই।
তোমার মুখে এসব কথা আমরা শুনতে চাই না, আমরা অনেক শান্তিতে আছি আব্বা। ওই যে ওই যে দেখো তোমার শিল্পী কন্যা সঙ্গীত বিদ্যালয় থেকে ফিরলেন।
আহ, মেয়েটার গলা থেকে যেন মধু ঝরে। এত সুন্দর কণ্ঠস্বর বলি তো এত অল্প বয়সে রেডিও টিভি থেকে ডাক আসে। তোদের জন্যে আমার অনেক গর্ব।
ঠিক আছে আব্বা, আজ আমরা তোমাকে আর বাইরে যেতে দেব না, ঘরে চলো, বিশ্রাম করবে।
খোদা, আমার ফুলের মতো সংসার, টাকা পয়সার কোনো চিন্তা নেই। এই অল্প বয়সে ক্যান্সার রোগে আমি ভুগছি, মুখ ফুটে কাউকে বলিনি। শান্তির সংসারে দুঃখ নেমে আসবে।
আব্বা, আব্বা তুমি কি চিন্তা করছো?
কিছু না রে মা, চল ঘরে যাই। আল্লাহ, বুকে পাথর বেঁধে আছে, আমার শরীরে রোগ বেশ ভালো করে বাসা বেঁধেছে। আর কতদিন বাঁচবো জানি না, তবে এইটুকু শান্তি যে ওদের সয় সম্পত্তি উইল করে গেলাম।
বড় ভাইয়াকে বিশ্বাস করি, কিন্তু তবু মানুষের স্বভাবে কোনো বিশ্বাস নেই।
আব্বা, আবারও তুমি চুপ করে আছো, কি ভাবছো বলো তো?
হ্যাঁ, ঘরে চল, আমার খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা।
ওহ
তোমার তোমার ব্যথাটা কি বাড়লো?
ওহ, অসহ্য যন্ত্রণা, এত যন্ত্রণা তো আগে কোনোদিন হয়নি। ওহ,
আমি আমি পরেশ ডাক্তারকে ডাকবো?
হ্যাঁ, আজ থাক, কাল গাড়ি নিয়ে শহরে যাব। ড্রাইভার সাহেবকে কোথাও যেতে নিষেধ করবে। তুমি আমার জন্য একটু স্যুপ নিয়ে এসো, আর রিমা ঝুনুকে আমার কাছে পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্যুপ এনে দিচ্ছি। স্যুপ খেলে হয়তো ব্যথাটা একটু কমবে।
আব্বা, আব্বা আমাদের ডেকেছো?
হ্যাঁ, তোরা দু বোন আমার কাছে বস, যা বলবো মন দিয়ে শুনবি।
আব্বা, তুমি কি বলবে?
তোর আমার দুটি মেয়ে, আমার কোনো ছেলে নেই, তার জন্য আমার কোনো দুঃখও নেই।
এসব কথা বলছো কেন আব্বা?
আমাকে বলতে দে, কাঁদবার অনেক সময় পাবি, আমার সময় নেই।
আব্বা, আব্বা,
আমার সামনে কাঁদিস নে। শোন, তোরা মেয়ে বলে নিজেদের কমজোর মনে করবি না। জীবনে বাঁচতে হলে বাঘের মতোই বাঁচবি। নারী বলে নিজেদের ছোট মনে করবি নে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবি। আমার টাকা পয়সা সয় সম্পত্তি অনেক, কিন্তু দলিলপত্র ভাইজানের নামে। আমার অংশের সম্পত্তি বুঝে নেবার দায়িত্ব তোদের। শহরের হোটেল থেকে সব খরচ বাদ দিয়ে মাসে এক লাখ টাকা হয়। তোদের ভাগে তোদের ভাগে পড়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে অন্যান্য খরচও আছে, তোদেরটা তোরা শোধ করবি। সরকারের কর কখনো ফাঁকি দিবি নে।
ও পানি, একটু পানি দাও।
এই যে আমি তোমার স্যুপ এনেছি, এখন পানিটা খেও না।
দিচ্ছি আব্বা, দিচ্ছি,
ও
নাও,
দিচ্ছি আব্বা।
দারুণ পিপাসা পেয়েছে, পানি দাও।
আব্বা, আব্বা হা
এই
আগে আমাকে একটু
করো,
যে পানি নাও,
পানি দাও।
হা করো আব্বা, এই যে একটু পানি মুখে নাও আব্বা, একটু পানি মুখে নাও।
হা করো।
আব্বার মুখ থেকে কেন পানি গড়িয়ে পড়লো কেন? আব্বা, আমাদের আব্বু আর নেই, আমাদের আব্বা আর নেই, আমাদের আব্বা আর নেই,
ব্যাপারটা কি? আরে দরজা খোলো বলছি।
আরে দরজাটা না খুললে বুঝবো কিভাবে?
আরে দরজা খোলো।
দরজাটা খোলো।
আরে ভেতরে কি হয়েছে কিছু তো বোঝা যাচ্ছে না।
আমাদের আব্বা আর নেই।
হ্যাঁ বলে কি? কালু, কালু রহিম সাহেবকে খবর দাও তো।
হ্যাঁ, আমি সবাইকে খবর দিয়ে আসি।
হ্যাঁ তোমরা কেঁদো না, কেঁদো না।
বেশ গরম পড়েছে, বরফ দিয়ে রাখতে হবে।
আমি হরিশপুর থেকে বরফ নিয়ে আসছি।
সবাইকে খবর দাও, সকালে দাফন দেওয়া হবে। তা কবর কোথায় দেওয়া হবে?
জানি না, জানি না উনি নিজে কেন কবরে জমি কিনে রেখেছেন। জমি কেনাই আছে।
আহা, নিজের মরণটা বোধহয় আগেই টের পেয়েছিল। নেককার লোকটা ছিল আমাদের ছোট ভাই।
দেখতে দেখতে দু মাস কেটে গেল। ভাইজান তো আমাদের সংসারে একটা পয়সাও দিলেন না। চাল ডাল রান্না করবার মতো ঘরে কিছুই নেই। আমার আমার মেয়েরা খাবে কি?
আগে বলনি তো আম্মা।
কি বলবো মা?
আমার কাছে টাকা আছে, দেখি বড় চাচা নিজে থেকে টাকা পাঠান কিনা।
মগের মুল্লুক পেয়েছে, ভেবেছেন আপদ বিদেয় হলো। আমরা বড় চাচাকে দেখিয়ে দেব।
ঝুনু, এখন মাথা গরম করে লাভ নেই। মৃত্যুর আগে আব্বা যে কথাগুলো বলে গেছেন সেটা মনে রাখিস। আত্মসমর্পণ নয়, ন্যায্য অধিকার আদায় করে নিতেই হবে।
তুমি না, তুমি একটা পাষাণ। নিজের ভাইয়ের মেয়ে সম্পর্কে কেউ এভাবে কথা বলে? অতি বড় পাষাণও দুই মাসের মধ্যে গান বাজনা করে না। এখনো কচি মনে ওদের আব্বার মৃত্যুর কষ্ট কত বড় তা যদি তুমি বুঝতে। মৃত্যুর শোক কোনো দিন মুছে যাবার নয়।
কেন, আমার আব্বা মরেননি? চল্লিশ দিন পর আমরা দুই ভাই তো স্বাভাবিক হয়েছিলাম।
তা তোমরা পারো বটে, হৃদয় তো নয় যেন পাথর।
ভাই তো আমার, তোমার অত দরদ কেন? হ্যাঁ,
দরদ হবে না কেন? বিয়ের পর এ সংসারে এসে ওকে মা মরা পেয়েছি, মায়ের স্নেহে আদর করে ওকে খাবার খাইয়েছি।
তা ভাত কি তোমার বাপের বাড়ি থেকে এসেছিল?
খবরদার, খবরদার, আমার বাপের খোঁটা দেবে না।
কি তোমার স্পর্ধা তো কম নয়, তুমি আমাকে চোখ রাঙাচ্ছ?
কি কি বলতে চাও, কি বলতে চাও তুমি?
বলতে চাই এবার আশরাফের মেয়ে দুটো বিয়ে দিয়ে আমার দায়িত্ব শেষ করব। তারপর আমার ব্যবসা বাণিজ্য আরো বড় করব। আমি কোটিপতি হব, গ্রামের চেয়ারম্যানের পদে দাঁড়াবো, তারপর কপালে থাকলে মন্ত্রীও হব। এ আমার বহুদিনের স্বপ্ন জানবে।
আইনত রিমা ঝুনু তার বাবার সম্পত্তির অধিকারী,
মেয়েদের বিয়ের পর সম্পত্তির কোনো দাবি থাকে না, তা তো তুমি জানোই।
আর ওদের মা সে তার দাবি কেন ছেড়ে দেবে?
আহা, যতদিন না মরে ততদিন স্বামী বিড়িতে থাকবে, খাওয়া পড়ার জন্য মাসহারা পাবে, ব্যাস।
তুমি না, তুমি একটা খারাপ লোক।
তো খারাপ লোক আমার সাথে তুমি আছো কেন? বাপের বাড়ি চলে যাও।
হ্যাঁ, আমার জন্য যে তোমার কোনো মায়া নেই, দুঃখ নেই, সে আমি জানি, তাই তো চট করে বলে দিলে চলে যাও। ভুলে যেও না, আমারও দুটো উপযুক্ত ছেলে আছে, চলে যাও বললেই আমি চলে যাব না।
মনে মনে তুমি কম মতলব বাজ নাও। হ্যাঁ, তুমি চিন্তা করেছো তোমার ভাইয়ের পুত্র আদিলের সাথে রিমার বিয়ে দিয়ে রাজ্য এবং রাজকন্যা তোমার হাতের মুঠোতে নেবে।
তুমি ঠিকই বলেছ, আদিল আর রিমার বিয়ে সেই ছোটবেলা থেকে আমার ভাবি ঠিক করে রেখে গেছেন। ওরা আজও দুজন দুজনকে ভালোবাসে, ওদের বিয়েতে কেউ বাধা দিতে পারবে না। আদিল ডাক্তার হয়ে এ গ্রামে প্র্যাকটিস করবে। হ্যাঁ।
বাহ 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 বাহ, কি চমৎকার প্ল্যান! হ্যাঁ, যোগফল একেবারে যেন মিলিয়ে গেল।
বড় ভাইজান এই দুই মাসে একটা পয়সাও দিল না,
আমরা কি তবে না খেয়ে মরব?
কি হবে তাই ভাবছি।
ভাবাভাবি সময় নেই।
চল রিমা, মুখোমুখি দাঁড়াই।
আমাদের চোখের পানি ফেলা ছাড়া কিছুই করবার নেই।
আব্বা অবলার মতো কথা বলতে নিষেধ করে গেছেন না তোমাকে?
আমাদের এত সম্পত্তি থাকতে চোখের পানি ফেলবো? দেশে আইন নেই?
তোরা তো ছেলে মানুষ, ভাই সাহেবকে তোরা কতটুকু জানিস? চালাক, বড্ড চালাক লোক।
বড় চাচি তো আমাদের আদর করেন,
বড় চাচির কথা বড় চাচা কি শোনেন?
সবাই মিলে জোর দিলে শুনতে বাধ্য হবেন।
ঠিক আছে আম্মা, তুমি খামাখা অপমান হতে যেও না, যা পারি আমরা দুজনে মিলেই করব।
আমরা না খেয়ে থাকবো আর বড় চাচা হইচই করে বেড়াবেন। আজকে এত বড় একটা মাছ ধরেছেন, ওই মাছে কি আমাদের ভাগ নেই?
তোরা তোদের সম্পত্তি আদায় করে আবারও পড়াশোনা গান বাজনা নিয়ে থাক। তোদের আব্বা চলে গেছেন তাই বলে তো জীবন থেমে থাকবে না মা।
কোথায় গেলে?
এত বড় একটা মাছ নিয়ে হিমশিম খাচ্ছি। হ্যাঁ, আমার ছেলে দুটো তো বাইরে, রিমা আর ঝুনুকে খেতে ডাকবো।
না,
না কেন?
ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
হুমা, ওরা তোমার নিজের ভাইয়ের মেয়ে নয়?
ওরা যদি আমাকে ভক্তি শ্রদ্ধা করতো তাহলে আমার কথা মেনে চলতো।
আচ্ছা, তোমার কোন কথাটা ওরা শোনেনি বলো তো?
সেদিন রিমাকে বিয়ের কথা বললাম, বলে কি না আমাদের বিয়ের চিন্তা আপনাকে করতে হবে না।
বড় চাচি।
আরে তোমরা কোথায় গিয়েছিলে?
কেন, আমরা তো এখানেই ছিলাম বড় চাচি।
হ্যাঁ, তোমার বড় চাচা বললেন তোমরা নাকি মামার বাড়িতে চলে গেছো।
আপনাদের না বলেই চলে যাব?
কই, আপনারাও তো আমাদের বাড়িতে গিয়ে একবারও খোঁজ করলেন না।
তোমরা হচ্ছে বড় লোক, ঘরে fridge, television, computer, washing machine, গ্যাসের চুলো, ঝাড়বাতি, কত কি। তাই বড় লোকের বাড়িতে যেতে দ্বিধা হয়।
বড় চাচা, আপনার মুখে এসব কথা শুনবো আমি কল্পনাও করিনি। আপনি আমাদের বড় চাচা, নিজের বাপের মতন। আমাদের আব্বা নেই, এখন এখন আপনিই তো আমাদের আপনজন।
তাহলে বিয়ে করতে বলছি, তোদের দুজনে বিয়ে দিয়ে আমি দায়িত্বমুক্ত হতে চাই।
ও সব কথা থাক, তুমি সব কথাতেই উল্টো মানে ধরো। হ্যাঁ, রিমা ঝুনু, তোমরা দুপুরে আজ ভাত খেয়ে যাবে, বড় মাছ ধরা হয়েছে।
বড় মাছ শুনতে ভালোই লাগে।
হ্যাঁ।
আজ দুমাস ধরে যারা দুবেলা পেট পুড়ে খেতে পায় না, তাদের জন্য বড় মাছ।
সে কি, তোর বড় চাচা বললেন মৃত্যুর আগের দিন ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নাকি তোর বাবার হাতে দিয়েছেন।
মিথ্যে কথা, আব্বা তো খালি হাতেই চলে গেছেন, তবে কোথায় সে টাকা?
হ্যাঁ,
কি বললি? ছোট মুখে বড় কথা, আমি মিথ্যুক? একটা থাপ্পড়ে দাঁত ভেঙে দেবো।
তা আপনি পারেন, অত কথার দরকার নেই। আমাদের প্রাপ্য স্থাবর অস্থাবর আমাদেরকে বুঝিয়ে দিন।
সম্পত্তির ভাগ? শয়তানের বাচ্চারা সব, বের হয়ে যা, বের হয়ে যা বলছি, বের হয়ে যা।
আহা, তুমি ওদের বের করতে চাও কোন অধিকারে? হ্যাঁ, কোন অধিকারে? ইস, ওই দেখো দেখো, আমাদের দুই ছেলে দরজার সামনে দাঁড়িয়ে তোমার আসল মূর্তি দেখছে।
আরে হাসান হোসেন, তোরা কখন এসেছিস? কলেজের ছুটি নাকি?
আব্বা, আমাদের মাত্র দুটি বোন, তুমি ওদের বের হয়ে যেতে বললে? ছোট চাচা নেই, ওদের আপনজন বলতে আমরাই। ছি ছি আব্বা।
কোনোদিন না জানি তুমি আমাদেরকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ,
ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। তোদের মতলব আমি বুঝি না মনে করছিস? আমিও তোদের দেখিয়ে দেবো।
মতলব তো একটা আছেই,
প্রথম কথা, রিমা ঝুনু সমস্ত সম্পত্তি ভাগ করে দিতে হবে।
এসব কথা তো কোনোদিন আমার ভাই আশরাফ বলেনি। সে আমাকে বিশ্বাস করত, তার যখন যা প্রয়োজন হতো সবসময় আমি তাকে দিতাম।
কেন মিথ্যে কথা বলছেন? আব্বা আপনাকে বিশ্বাস করত, আর আপনি আপনি সেই বিশ্বাসের সুযোগ নিয়েছেন।
অত কথার দরকার নেই আব্বা। আমাদের পরীক্ষা শেষ, আদিলও ডাক্তারি পাশ করেছে। আমাদের সব কাজ এখন মাধবগঞ্জ গ্রামে। আপনার এখন অবসর জীবন।
মানে আমার সিন্দুকের চাবি আমি তোমাদের হাতে তুলে দেবো? তোমরা জানো আমি মন্ত্রী হব, মন্ত্রীর জন্য ইলেকশনে দাঁড়িয়েছি, তোমাদের সব আমি দেখে দেবো।
এই গ্রাম থেকে আপনি একটা ভোটও পাবেন না।
কি, নিজের ছেলের কাছে এত বড় কথা শুনতে হবে? মালেকা, মালেকা, সে থেকে তুমি চুপ করে দাঁড়িয়ে আছো, অন্তত তুমি কিছু বলো।
আমিও তোমাকে ভোট দেব না।
আমরাও না।
বেশ, তাহলে তোমাদের সাথে কোর্টেই দেখা হবে।
Order, order, order.
মহামান্য আদালত, আমি এই দুটি নাবালিকা বুদ্ধিমতী, বিচক্ষণ ও শিক্ষিতা মেয়ের পক্ষে আদালতে উপস্থিত হয়েছি।
মহামান্য আদালত, রহিম চৌধুরী আর আশরাফ চৌধুরী ছিলেন সহোদর দুই ভাই। সয় সম্পত্তি রেখে গিয়েছিলেন রহিম চৌধুরীর পিতা মালেক মাতবর। দুই ভাই সেই ধন সম্পত্তি ভোগ করে চলেছেন। মহামান্য আদালত, ছোট ভাই একদিকে অলস ছিলেন আর একদিকে চরিত্রহীন। প্রায় শহরে যেতেন। বড় ভাইয়ের কাছ থেকে কখনো এক লাখ, কখনো দু লাখ টাকা নিয়ে উড়িয়ে আসতেন।
রিমা চৌধুরী হাজির।
আচ্ছা রিমা চৌধুরী, আপনার পিতা মরহুম আশরাফ চৌধুরী শহরে যেতেন, সেখানে কতদিন থাকতেন,
হ্যাঁ, যেতেন। সাত দিন।
সাথে কত টাকা নিতেন?
আমরা তা জানি না।
হাসান চৌধুরী হাজির আছেন?
আমি আজ এক কথায় এই মামলার নিষ্পত্তি করে দেব বলে প্রস্তুত হয়ে এসেছি।
আচ্ছা, আপনি কি আপনার পিতা রহিম চৌধুরীর পক্ষে কথা বলার জন্য কাঠগড়ায় দাঁড়িয়েছেন?
না, আমি আমার মরহুম চাচার পক্ষে সাক্ষী সবুত সব জোগাড় করে প্রমাণ দিতে এসেছি। এই দেখুন দলিল, এই দেখুন দীর্ঘ জীবনের প্রতিটি খরচের রসিদ, এই দেখুন সম্পত্তির বাৎসরিক কর এবং অন্যান্য খরচের রসিদপত্র।
আমার চাচা বড় ভাইকে বিশ্বাস করলেও নিজের কন্যাদের কথা ভেবে প্রতিটি খরচের রসিদ রাখতেন। এই দেখুন, মৃত্যুর আগে তিনি যে কেবিনে ছিলেন, ওষুধপত্রের খরচ, কেবিন খরচ সব লেখা আছে। এটা ওনার পৃথক ফাইল ছিল। তিনি ক্যান্সার রোগে ভুগছিলেন। বাড়িতে কাউকে কিছু বলেননি, কারণ স্ত্রী মেয়েরা চিন্তা করবে। এইসব খরচ বাদ দিয়ে তার ভাগে যে সম্পত্তি আছে, করিম উকিলের সাহায্যে নিজেই মেয়েদের নামে দানপত্র করে গেছেন। এই দেখুন।
আচ্ছা।
মহামান্য আদালত, আমি একজন শিক্ষিত যুবক হয়ে পিতার বিরুদ্ধে দাঁড়িয়েছি। তার কারণ অন্যায়কে প্রশ্রয় সকল মানুষ দিতে পারে না। আমি বা আমার মা, ছোট ভাই হোসেনও দেবেন না।
Order, order. রহিম সাহেবকে মিথ্যে মামলার জন্য এবং ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করবার অপরাধে এক বৎসর সশ্রম কারাদণ্ড দেওয়া হলো এবং এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল।
এতক্ষণ বদরুন্নেসা আবদুল্লাহ রচিত জীবন সংসার নাটকের অভিনয় শুনলেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রহিম সাহেব, সৈয়দ সিদ্দিক হোসেন, আশরাফ সাহেব, মাসুদ আলী খান, মালেকা জাহানারা আহমেদ, আয়েশা পাপিয়া সুলতানা, হাসান রেজাউল কবির, হোসেন মুস্তাগিসুর রহমান, রিমা ফাহিমা মাহজাবিন, ঝুনু দুর্রে মাখনুন, করিম মোহাম্মদ ইদ্রিস আলী, ইয়াকুব আমিনুর রহমান কাজী, ডাক্তার আদিল আলমগীর রতন, জর্জ জামিল আখতার, কালু খন্দকার আবু জাফর, জনৈক ব্যক্তি মোহাম্মদ হাফিজ উদ্দিন, সাইফুল ওয়াজেদ আলী খান। সম্পাদনা কাজী ইসহাক। নাটকটি প্রযোজনা করেছেন সিরাজুল ইসলাম।